আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুপ্রিয় দর্শক, তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে কোরআন শিক্ষার জন্য সর্বপ্রথম ক্লাস শুরু করব। তো আমাদের কোরআন শিক্ষার জন্য সর্বপ্রথম এই ক্লাসটি অনেক গুরুত্বপূর্ণ থাকবে এবং এই ক্লাসের মাধ্যমে অনেক শেখার আছে। তো আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা কোরআন শিক্ষার প্রথম ক্লাসটি খুব গুরুত্ব সহকারে ইনশাল্লাহ দেখব এবং সকলেই শেখার জন্য চেষ্টা করব। তো আমরা কোরআন শেখার জন্য সর্বপ্রথম আমাদের এই 29টি হরফ ভালোভাবে শিখতে হবে এবং মুখস্থ রাখতে হবে। এই জন্য সর্বপ্রথম আমরা এই 29টি হরফ সঠিক উচ্চারণ সহ আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা শিখব ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক, চলুন আজকে আমরা কোরআন শিক্ষার প্রথম ক্লাসটি শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ, আলিফ এই হরফটি অনেকে উচ্চারণ করার সময় আলিফ এভাবে পড়ে, এভাবে পড়লে উচ্চারণটা সঠিক হবে না। এজন্য আমাদের এই হরফটা বলার সময় খুব তাড়াতাড়ি পড়তে হবে। যেমন আলিফ, তাড়াতাড়ি আলিফ। তারপর হলো বা, তা, সা, সা, একদম নরম করে পড়তে হবে। জিম, জিম, এই হরফটি একটু শক্ত করে বলতে হবে। হা, হা। তো এই হরফটি অনেক সময় সকলে উচ্চারণ করতে পারে না, তো এই হরফটি আপনার উচ্চারণ করতে একটু কষ্ট হয়। এই জন্য হরফটি হলকের মধ্যখান হইতে এই হরফটি উচ্চারণ হবে। আওয়াজটা একটু আটকিয়ে তারপর বলতে হবে এইভাবে আ, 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 এইভাবে। তারপর হলো খ, খ, দাল, জাল। এই হরফটি নরম করে বলতে হবে এইভাবে জাল। সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া উচ্চারণ করতে হবে জাল। এইভাবে চেষ্টা করুন। জাল, র, র, ঝা, ঝা, সিন, সিন, শিন, শিন, সদ, দদ, ত, ল, আইন, গইন, ফা, কফ, কাফ। তো এই দুইটি কাফের মধ্যে উচ্চারণ অনেকেই সঠিকভাবে করতে পারে না। এই কফের উচ্চারণ কফ এভাবে শক্ত করে পড়তে হবে, আর এই কাফের উচ্চারণ একদম নরম করে এভাবে কাফ, কফ, কাফ, এই দুইটি হরফের এতটুকু পার্থক্য করে পড়তে হবে। আশা করি বুঝতে পারছেন। তারপর দেখুন লাম, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া। তো সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা আজকের ক্লাসটি বুঝতে পারছেন। তো পরবর্তী ক্লাস পাওয়ার জন্য এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ক্লাসটি আপলোড দেওয়ার সাথে সাথে আপনি পেয়ে যাবেন। তো সুপ্রিয় দর্শক, আজকের ক্লাসটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।